বন্ধু জানোস, আমার নানির বাড়ি নে একটা গোয়াল ঘর আছে।
ওটা গোয়াল করতে আমার নানির বাড়ি।
আর ওই রকম না, আগে শুনি।
আচ্ছা তাইলে ক।
আমার নানির বাড়ি যে গোয়াল ঘরটা আছে না, এক মুহূর্তে গরু ঢুকায় আর এক মুহূর্তে বাইর করতে করতে একটা বাছুর হয়ে যায়।
তুই যতই চাপা ছাড়স রে, চাপা বাজি তুই আমার হাতে পারবি না, তোর আমি হারাই ছাড়। আরে এইটে আমার নানির বাড়ি, এটা বিশাল বড় লোক গিয়ে আছে।
লোকগীর গল্প, লোক কিন্তু সবার বাড়ি আছে।
আরে বেটা হুন আগে, হুন আগে, হুন।
আচ্ছা ঠিক আছে, ক তাহলে শুনি।
আরে আমার নানির বাড়িতে যে লোকগিটা আছে না, আমার নানার বাপে ওই লোকগি খাড়া কইরে ওই আকাশের তারা এক জায়গায় আর এক জায়গায় হরে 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 গুনতো।
এ এত বড় লোক রাহে কনে?
কে তুই দেহস নাই তোর নানির বাড়ির গোয়াল ঘরে।
শালার আজকেও ওরা তো চাপা বাজিতে পারলাম না।